তিরিশ ফুটের সরস্বতী তারকেশ্বরে আজ তেসরা ফেব্রুয়ারি সোমবার বিদ্যা দেবীর আরাধনা অর্থাৎ সরস্বতী পূজা স্কুল কলেজ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান সহ বিভিন্ন ক্লাব সংগঠনের উদ্যোগে সরস্বতী পুজোর আরাধনায় মেতে উঠেছে শিক্ষার্থীরা তবে বিগত বেশ কিছু বছর ধরে তারকেশ্বরের নছিপুর দ্বি কিশোর সংঘ সরস্বতী পুজোর আরাধনা করে জেলায় আলোড়ন সৃষ্টি করেছে জানা গেছে বিগত পনেরো কুড়ি বছর ধরে বড় প্রতিমা গড়ে এলাকায় নদীর সৃষ্টি করে চলেছে তারা এবছরও ফুটের সরস্বতী প্রতিমা গড়ে জেলায় আলোড়ন সৃষ্টি কেন্দ্র করে ইতিমধ্যেই নছিপুর সিদ্ধিবাগান ফুটবল মাঠে দর্শনার্থীদের সাড়া পড়ে গেছে পুজোকে কেন্দ্র করে বসেছে মেলা পাশাপাশি মেলা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে এ বিষয়ে ক্লাবের সম্পাদক দেবকুমার বেড়া বলেন এবছর তাদের পুজো চুয়াল্লিশতম বর্ষে পা দিতে চলেছে এবছর তাদের প্রতিমা ত্রিশ ফুটের সেখানে অঙ্কন সঙ্গীত রবীন্দ্রনৃত্য প্রতিযোগিতার পাশাপাশি রক্তদান শিবির পুতুল নাচ পরিণাম সংকীর্তন এবং বিচিত্রা অনুষ্ঠানে আয়োজন করা হয়েছে পাশাপাশি তিনি বলেন নদী প্লাবন রাখা হওয়ায় আমরা অনেক সময় দুর্গা আনন্দ করতে পারি না তাই দুর্গা পুজোর থেকেও বেশি আমরা সরস্বতী পুজোয় আনন্দ করে থাকি পুজো উপলক্ষে এই কদিন গ্রামের প্রচুর বাড়িতে আত্মীয়রা এসে উপস্থিত হন পুজোর এই কদিন সকলে মিলে আমরা আনন্দ উপভোগ করি তিনি জানান এছাড়াও সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি আরও কি বললেন তা দেখে নেব তারকেশ্বর থেকে শ্রীমন্ত বাগের রিপোর্ট নিউজ বঙ্গবাসী সর্ববৃহৎ সরস্বতী পুজো কি বলবেন অনেক খুশির খবর আনন্দের খবর আমরা চেষ্টা করেছি সবার আশীর্বাদে আমরা এই চেষ্টা এই প্রয়াস ঠিক আছে চলো এই চেষ্টায় এই প্রয়াস সার্থক হয়েছে আমাদের আমরা এই চিন্তাভাবনা কোথা থেকে এত বড় ঠাকুর করবেন না প্রথমে এই চিন্তা ভাবনা মানে আমাদের মনে একটা ঠিক এসেছি মনে একটা ঠিক এসেছে যে আমরা বড় ঠাকুর আরও ট্যাক্সি সব জায়গায় করতে করতে

আমাদের এখানে মূলত আট দিন ধরে অনুষ্ঠান চলবে কাল ওপেনিং হয়েছে এবং আট তারিখ পর্যন্ত চলবে ন তারিখে আমাদের কী কী অনুষ্ঠান রাখছে আমাদের আজকে আছে কলেজ সোশ্যালের মতো একটা চারটে থেকে বিচিত্র অনুষ্ঠান আছে কালকে বসে প্রতিযোগিতা আছে সঙ্গীত প্রতিযোগিতা আছে নৃত্যের প্রতিযোগিতা আছে সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠান আছে পরশু দিনকে মানে আপনার পাঁচ তারিখ পাঁচ তারিখে সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠান আর দিনের বেলা হাড়িভাঙা গজুলাই এই জাতীয় অনুষ্ঠান আছে আগামী দিন আরও কি চিন্তা ভাবনা আছে ভাবনা মানুষ মানুষ এইভাবে পাশে পাশে থাকলে বা সহযোগিতা থাকলে আমরা আরও বড় কিছু করবো মানুষের জন্য বা সবার আনন্দ সবাইকে আনন্দ দেওয়ার জন্য আমাদের ক্লাব আরও বেশি কিছু করার চেষ্টা করবো প্রশাসনের সঙ্গে কীভাবে সাহায্য পেয়েছিলাম প্রশাসনের সঙ্গে সাহায্য খুব ভালো প্রশাসন সাহায্য করেছে আমি আমরা সাহায্য করে এসেছি এবছরও করেছে ফায়ার ব্রিগেড বা ইলেকট্রিক অফিস বা পুলিশ স্টেশন বা পিডিও ম্যাম সবাই আমাদের হেল্প করেছে কী নাম আমার নাম দেব কুমার বেড়া Oke, kita tutup.